অখণ্ডমণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী Swarupananda পরমহংসদেবের উপদেশ বাণী কর্মের পথে নামক গ্রন্থ থেকে গৃহীত হয়েছে। শ্রী শ্রী Babamoni বলিলেন, দেশ কি চায়? দেশ চায় মানুষ, যে মানুষ অশনি আঘাতে নম্রশির হইয়া পড়িবেন না, যাহার তেজস্বিতা বিভীষিকা দেখিয়া ম্লান হইবে না, কামকলুষে জীবন সাধনাকে যিনি বিসর্জন দিবেন না। দেশ চায় তেমন মানুষ, দেহ যাহার বজ্রের ন্যায়, বীর্য যাহার অপরিমেয়, মনুষ্যত্ব যাহার অভ্রভেদী। দেশ চায় তেমন মানুষ। দেশ চায় তাহাদের যাহাদের স্বজাতি প্রীতির শান্তি সিঞ্চনে দুঃখদগ্ধ দেশের অনন্ত দুর্ভাগ্য ঘুচিবে, যাহাদের কর্মপ্রেরণায় তোমরা আপন চিনিবে। দেশ চায় তোমাকে জাগ্রত, তোমাকে কর্মঠ, তোমাকে আত্মশক্তিতে চির বিশ্বাসপরায়ণ, তোমাকে। স্বদেশ তোমার সাধনা চায়, তোমার তপস্যা চায়, পতিতের উত্থান লাভে তোমার আত্মোৎসর্গ চায়। প্রভুত্ব ও দাসত্ব। মানুষ মানুষের দাস নয়, সে তাহার স্নেহানুলিপ্ত কনিষ্ঠ। মানুষ মানুষের প্রভু নয়, সে তাহার শ্রদ্ধাভিষিক্ত জ্যেষ্ঠ। ভ্রাতায় ভ্রাতায় লঘুগুরুর বিচার নাই, মনিব গোলামে সম্বন্ধ নাই। একের হৃদয় অপরের হৃদয়কে অনুদিনই স্নেহের অনুপনেয় বেষ্টনে আবরিয়া রহে। মানুষের গৌরব। তোমরা মানুষ, তোমাদের স্পর্ধিত শির নমিত হইবে না কাহারও কাছে। তোমরা মানুষ, তোমাদের অমিত শক্তি কাহারও কাছ হইতে পরাজয়ের ম্লান ও গৌরব লইয়া ফিরিয়া আসিবে না। দেশের সেবা।
প্রাণ যদি চায় দেশের সেবা, পারি না পারি উহাতেই দেহ মন সঁপিয়া দিব। প্রাণ যদি চায় মায়ের পূজা, সুমেরুর তুষার শৈল অতিক্রম করিয়া নন্দনের মন্দার আহরণে ছুটিয়া যাইব। প্রাণ যদি চায় দেশের কাজ, প্রবাল মুক্তা কুড়াইয়া আনিতে ভারত সমুদ্রের লোনা জলেই ডুবিয়া মরিব। কিন্তু আগে থাকিতেই বারবার শতবার ভাবিয়া দেখিব, নিজেকে উৎসর্গ করিয়া দিবার আকাঙ্ক্ষা প্রকৃতই জাগিয়াছে কিনা, অথবা উহা যশোলিপ্সার সাময়িক প্ররোচনা মাত্র। আকাঙ্ক্ষা যেন বিদ্যুতেরই মতো উজ্জ্বল হয়, কিন্তু ক্ষণপ্রভা না হয়। অকপট হও। কাজই যদি করিতে হয় পুরুষের মতো করিও, কথাই যদি বলিতে হয় মানুষের মতো বলিও। বুক ফুলাইয়া যদি প্রাণের কথা বলিতে না পারো, তবে নিঃশব্দ থাকিও। দণ্ড পুরস্কারকে যদি অগ্রাহ্য করিতে না পারো, কাজে হাত দিও না। কথায় অকপট হও, কার্যে অকপট হও। মিথ্যা বীরত্বে অথবা সাহসের ভানে দিগ্বিজয় হয় না। আদর্শ আদর্শ থাকিবে উজ্জ্বল, নিষ্কলঙ্ক, নির্দোষ। আদর্শ থাকিবে এমন, যাহাকে লাভ করিতে যাইয়া মরিতেও শোক আসিবে না, দুঃখ আসিবে না, ভয় ত্রাস প্রাণকে স্পর্শ করিতে পারিবে না। কেমন দুঃখ চাই? দেশেরই যদি কাজ করিতে চাও, স্বার্থকে আঁকড়াইয়া ধরিয়া থাকিলে চলিবে না। সুখেরই যদি অধিকারী হইতে চাও, দুঃখকে বরণ করিতেই হইবে। কিন্তু যে দুঃখ নিমেষে আসে নিমেষে যায়, সে দুঃখ আমার নয়। যে দুঃখ এক ফোঁটা অশ্রু সলিলে একটা দীর্ঘ নিঃশ্বাসে ফুরাইয়া যায়, সে দুঃখ আমার নয়। যে দুঃখ মানব সভ্যতার বুকে ভৃগুপদ চিহ্ন আঁকিয়া দিল না, সে আবার একটা দুঃখ কি? দুঃখ পাইব তেমন যাহা দু চার জন্ম বুকের উপরে ক্ষতের চিহ্ন রাখিয়া যাইবে। আঘাত পাইব তেমন যাহা হৃদয় শোণিতে রক্তিম স্রাবে বিশ্বসুখের মন্দাকিনী বহাইবে।
সন্ধ্যামন্ত্র পড়িবার কালে যেন বেদনিষ্ঠ শ্যাম ব্রহ্মচারী জাহ্নবী যমুনার তীর্থ সলিলকে আহ্বান না করিয়া আমার এই ব্যথার মন্দাকিনীকেই ডাকিয়া আনে। নেতাকে বিশ্বের নেতৃত্ব যিনি গ্রহণ করিবেন, তিনি তোমাদের আমাদের মতোই সাধারণ মানুষ। শুধু আত্মোৎসর্গের প্রচণ্ড চেষ্টার মধ্য দিয়া তিনি আত্মপ্রতিষ্ঠা করিবেন। পতিত উদ্ধার যাহার জীবনের ব্রত নয়, জনসেবায় যুবকাষ্ঠের সকল স্বার্থকে যে বলি দেয় নাই, লাঞ্ছিতের বিষণ্ণ বয়ানে, নিরন্নের বিদগ্ধ জঠরে, আহতের শোণিতস্রাবে নিজের অস্তিত্বকে যে সর্বময় দেখে নাই, তাহাকে নেতা বলিয়া মানিব না। বাধা বিঘ্নের আবশ্যকতা। কোমল জিনিসকে ঘাতসহ করিতে হইলে তাহাতে আঘাত দিতে হয়। জীবনকে দৃঢ় করিতে হইলে বিকাশের পরিপন্থী শক্তি আবশ্যক। লোহা আগুনে পুড়িয়া ইস্পাত হয়, বালুকারাশি বায়ুর চাপে পাথর হয়, জল শৈত্যের প্রকোপে নিক্ষেপযোগ্য আকার পায়। যেখানে চাপ নাই সেখানে মাটি শক্ত হইবে কেন? যেখানে বাধা নাই সেখানে জীবনই বা কর্মক্ষম হইবে কেন? উত্থান পতন লইয়াই জীবন, আর উত্থান পতনের মধ্য দিয়াই জীবন ফুটিয়া উঠিবে। আশার বাণী। আজিকার এই দুঃখ কিন্তু প্রকৃতই দুঃখ নয়, বরং ইহা অনন্ত সৌভাগ্যের উন্মুক্ত দানস্বরূপ। আজ যাহা তোমার ক্ষণভঙ্গুর মান অভিমানে আঘাত হানিতেছে, তাহাই তোমার অক্ষয় সম্ভ্রমকে জাগ্রত করিবে। আজ যাহা তোমার নিরপরাধ প্রাণকে শতধা খণ্ড করিয়া ফেলিতেছে, তাহাই যে আবার উহাকে অখণ্ড গরিমায় মণ্ডিত করিবে। আজ যাহা অবসাদ আনিতেছে, কাল তাহা আত্মপ্রসাদ দিবে।
শুরু থেকে শেষ অবধি আমার এই ভিডিওর সাথে থাকার জন্য আমার সকল বন্ধুদের জানাই অনেক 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 ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কথা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই আপনাদের খেয়াল রাখবেন আর ভালো থাকবেন।